বাবা, এত বড় দোকান, নামটা হচ্ছে ঘোষ ইলেকট্রনিক। বাবা, এটা আবার কি দোকান? এত সুন্দর দোকান, এত স্টক দোকানে। আবার ঢোকা যাক তো দোকানে কি কি আছে একবার দেখি। ওরে বাবা, এত স্টক! নমস্কার।
নমস্কার দাদা, আসুন বলুন।
হ্যাঁ, নামটা কি?
আমার নাম হচ্ছে বিবেক ঘোষ।
আচ্ছা, বিবেক ঘোষ। তো এখানে তো এত স্টক দেখে তো আমি তো পুরো অবাক, মানে এত স্টক, এত স্টক, এটা মানে কি, আমি এখানে কোথায় এসে পড়েছি আমি বুঝতে পারছি না।
হ্যাঁ,
ভিউয়ারদের বলা আছে তোমার এটা তোমার অ্যাড্রেসটা কি? যে
এটা অ্যাড্রেসটা আছে আপনার মাকড়দা, ডোঙাহাটা, হাওড়া।
আচ্ছা,
যেটা হচ্ছে আপনার যদি আসতে চান অঙ্কুরহাটির দিক থেকেও আসতে পারেন, যেটা আপনার আমাদের অঙ্কুরহাটি থেকে 5 মিনিটে হাঁটা পথ।
হুম, আচ্ছা
আর যদি আসেন মাকড়দা বাস স্ট্যান্ড থেকে আসতে পারেন, আমার 2 মিনিটে হাঁটা পথ এখান থেকে।
আচ্ছা আচ্ছা। তো দাদা, আমাকে তুমি বলো, তোমাকে আমি দাদা বলেই বলছি, তো তুমি আমাকে বলো এত স্টক এগুলো কি, আমার মানে তোমরা কিসের ডিলার বা কিসের ডিস্ট্রিবিউটর আমাকে বলো একটু।
অবশ্যই, না না কোনো অসুবিধা নেই। আমরা হচ্ছি অ্যাকচুয়ালি আমরা গোটা হাওড়ার হুগলি আমরা Croma ডিস্ট্রিবিউটর, যেখানে আপনি Croma সমস্ত রকম ইলেকট্রনিক্স অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস এভরিথিং, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাবা, আচ্ছা আচ্ছা
আমরা হোলসেলিংও করি, আমরা ডিস্ট্রিবিউটরশিপও করি, তার সঙ্গে আমরা কাস্টমারদের সাপ্লাই দিই, আমাদের কাছে সবকিছু হয়।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা হ্যাঁ, B2B ও করো, B2C ও করো, তাই তো?
হ্যাঁ, এভরিথিং।
আচ্ছা দাদা, আমি তো মানে মানে কি দেখাবো আমি তো নিজেও বুঝতে পারছি না দাদা। এই প্রথমেই এই টিভি দিয়েই শুরু করি নাকি?
তাহলে দেখুন, এই টিভির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, আমি আপনাকে বলছি এটা 43 ইঞ্চ আছে, আর এটা হচ্ছে আপনার 32 ইঞ্চ আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই দুটো টিভির ডিফারেন্স একটাই, যে এটা হচ্ছে আপনার 20টা মডেল আছে, ওটা হচ্ছে আপনার শুধু Smart tv আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো দুটো ডিফারেন্স হচ্ছে, এর প্রাইস হচ্ছে 12,000 টাকা আর ওটার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এই টিভিতে আপনি যে কোনো রকম কোয়ালিটি, যে কোনো রকম প্রোডাক্ট, এই যে কোনো রকম আপনি অ্যাপস এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাবা, আচ্ছা,
আচ্ছা, প্লাস আপনি কি দেখতে পাবেন, এই টিভির মধ্যে আপনি A+ grade panel পাবেন, যেগুলো হচ্ছে অন্য কোনো যে কোনো টিভির থেকে অনেক হাই উন্নত মানের কোয়ালিটি প্যানেলে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ, আচ্ছা। তো আমাদের একবার ভিউয়ারদের বলো এর প্রাইস কি রেখেছো, এত সুন্দর টিভিটার প্রাইস কি রেখেছো এটা তোমার?
43 ইঞ্চ আছে এটা, এটার দাম পড়বে 22,000 টাকা এমওপি, এর দাম হচ্ছে আপনার 12,000 টাকা এমওপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমাদের ডিসকাউন্ট দিয়ে কিছু কি রেট হবে এটা এইটা?
এটা আমি আপনাকে ডিসকাউন্ট দিয়ে আমি এখন 1000 টাকা আমি আপনাকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো, প্লাস এতেও আমি এখনের জন্য ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো 1000 টাকা।
আচ্ছা, কিন্তু ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসতে হবে তবে।
হ্যাঁ, অবশ্যই আপনাকে দেখাতে হবে যে আপনি এই ভিডিওটা দেখে আমার কাছে আসছেন, তখনই আপনি এই যে 1000 টাকা, আমি তার উপরে চাইলে আমি কিছু এক্সট্রা আপনাকে ডিসকাউন্ট দিতে পারবো।
দেখে ওকে, বাবা, গ্রেট গ্রেট। তো বিবেক, তুমি আমাকে বলো যে এখানে তোমার তো তোমার যে এইগুলো এই সাউন্ড সিস্টেম তো রাখো, তো এটা কি ঠিক আছে।
হ্যাঁ, এই সাউন্ড সিস্টেমটা এটা শুধু সাউন্ড বার নয়, এর সঙ্গে এটা হচ্ছে আপনার sound bar cum home theatre, যেটা হচ্ছে সাউন্ড আপনার অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
প্লাস এই যে সাউন্ড আছে ডলবি সাউন্ড, আর এর যে ওয়াটেজ যদি আমি দেখতে চাই, এটা হচ্ছে আপনার 120 ওয়াট, মানে 120 ওয়াটের সাউন্ড বার এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি যদি এখানে আরো অনেক প্রোডাক্ট দেখতে পারেন, আমাদের 24 ইঞ্চ এলইডি আছে, যেটা মার্কেটে কোনো ব্র্যান্ডেড টিভিতে পাওয়া যায় না।
এখনো অ্যাভেলেবেল তো নেই এগুলো।
হ্যাঁ, যেগুলো কোনো অন্য কোনো ব্র্যান্ডেড অ্যাভেলেবেল নেই মার্কেটে
এই তো পুরো বক্সে পুরো পুরো পেটি।
একদম। আপনি আমার কাছে 55 ইঞ্চি টিভি পেয়ে যাবেন ইনস্ট্যান্ট, যার দাম পড়বে আপনার আজকের মুহূর্তে Google tv 4K quality, যার দাম 35,000 ইনস্ট্যান্ট ডিসকাউন্টে, যেটা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না আপনাকে, যে কোনো বড় ব্র্যান্ড, একমাত্র টাটা পারবে এটা আপনাকে দিতে।
আচ্ছা, বাবা কি বলছো গো? আচ্ছা, তো এই টিভি গুলোর কি রেখেছো?
এইটা আপনার 24 ইঞ্চ আছে। হ্যাঁ, এটা আপনার কোনো Smart tv নয়, এটা জাস্ট নর্মাল।
আচ্ছা
আপনার এতে ইউএসবি, এইচডিএমআই কেবল এগুলো চলবে। তো এর দাম পড়ছে আপনার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে 7,000 টাকা।
আচ্ছা, আমি এখানে সিসিটিভি চাইলে ইনস্টল করতে পারি তো?
অবশ্যই আপনি সিসিটিভি দেখতে পারেন, সবকিছু দেখতে পাবেন।
আচ্ছা, বাপ রে বাপ, ও বাবা, এবার এখানে ফ্রিজও আছে। এই ফ্রিজগুলো সুন্দর সুন্দর ফ্রিজগুলো আমার দেখাও।
হ্যাঁ, এই ফ্রিজটা হচ্ছে আপনার, এটা ডাবল ডোর আছে, ঠিক আছে।
ফোনে। আচ্ছা বলো।
তো এই ডাবল ডোরটা আমি দাম আপনাকে আগে বলবো, দাম আপনাকে পরে বলবো, সরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সরি, পরে।
আগে আমি আপনাকে কোয়ালিটি বলবো।
ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি শুনে আপনি নিয়ে যাবেন।
ও আচ্ছা,
এবার কিরকম আছে এতে? এতে হচ্ছে আপনার 5 in 1 convertible আছে, যেটা কোনো ফ্রিজে হয় না 5 in 1।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এই ফ্রিজটাকে আপনি 5 রকম ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
একটা নর্মাল ফ্রিজার, একটা ডিপ ফ্রিজার, একটা এনার্জি সেভিং মোড, আর একটা হচ্ছে আপনার নর্মাল এনার্জি সেভিং মোড।
আচ্ছা
এতে আরো অনেক রকম কোয়ালিটি আছে, যেটা এটা হচ্ছে আপনার 1 hour fast ice cooling technology, ঠিক আছে।
আচ্ছা, তো এই ফ্রিজটা আমাদের দর্শকদের খুলে দেখাও, এত সুন্দর দেখতে Croma, মানে কি বলবো।
অবশ্যই। আচ্ছা, এই দেখুন, এটা হচ্ছে প্যাসেজ, এখানে লেখা আছে কনভার্টেবল, ঠিক আছে।
ও
এটা হচ্ছে convertible fridge, 5 in 1 convertible.
বাহ বাহ, কি সুন্দর।
এর প্রাইস আপনার ল্যান্ডিং আসছে মাত্র 27,000 টাকা, 27,000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে।
বাবা, এর পাশে তো একটা সোনা দাঁড়িয়ে আছে, এটা কি?
এর পাশে আছে, হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রিমিয়াম লুকের একটা ফ্রিজ, ঠিক আছে।
এগুলো কি দেখছো? ওয়াও, এটা কি ফিচার্স গুলো আবার বলো দর্শকদের।
এর ফিচার হচ্ছে আপনার ডুয়াল ইনভার্টার আছে। এর যে কারেন্ট এনার্জি খুবই কম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আপনি এখানে দেখতে পাচ্ছেন 261 ইউনিট পার ইয়ার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এর দাম আসছে আপনার মাত্র 25,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
বাহ বাহ, এ তো পুরো সেই ইয়ে।
আপনাকে আরেকটা কথা বলে রাখি দর্শকদের জন্য, এটা অবশ্যই ভালো হবে, ঠিক আছে, আমার দিক থেকে মনে হয়।
হ্যাঁ,
তো এর যে ওয়ারেন্টি আছে সেটা সম্বন্ধে আমি বলে দিই, ঠিক আছে।
একদম একদম।
আপনি যে টিভি দেখলেন, ফ্রিজ দেখলেন, আমি আপনাকে এসিও দেখাবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম
তো এদের ওয়ারেন্টি আমি বলি, 1 বছর ফুল ওয়ারেন্টি ফ্রিজে, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে, কাস্টমারদের ক্ষেত্রে 3 টাইম আপনার কাছে টেকনিশিয়ান ভিজিট করবে, তখনও যদি ঠিক না করতে পারে, আমার স্টক থেকে আমি আপনাকে নতুন ফ্রিজ দিয়ে দেবো, এন্ড ওই পুরোনো ফ্রিজটা আমি আপনার তুলে এনে নিয়ে চলে আসবো,
হুম হুম, হ্যাঁ। দাদা কি বলছো, এ তো মার্কেট কাঁপানো, তো মার্কেট কাঁপানো ব্যাপার, মানে এরকম দিলে কেউ কি আর মার্কেট টিকবে?
যেটা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অবশ্যই আপনি এখানে ওয়ার্লপুল একটা ফ্রিজ দেখতে পারেন, তবে হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস ডোর আছে,
ও আচ্ছা, আবার কি গো, এইগুলো আবার কি গো?
বাবা,
এতে আপনি নিজের মুখ দেখতে পাবেন।
কি সুন্দর! এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে আজকের জন্য আপনার 27,000 ফাইনাল প্রাইস।
বাবা, এটা এত সুন্দর সুন্দর।
হ্যাঁ, তবে এই যে প্রাইস গুলো বলছি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্যই শুধুমাত্র।
আচ্ছা, তো এগুলো তো পুরো খনি, এগুলো আবার কি স্যামসাং? বাবা,
এটা স্যামসাং আছে, এলজি আছে, গোদরেজ আছে। আপনি আমার কাছে Croma ছাড়াও সমস্ত রকম ব্র্যান্ড পেয়ে যাবেন,
আচ্ছা, কিন্তু ক্রোমাটা তোমাদের মেন।
কিন্তু আমার কাছে ক্রোমাটা মেন প্রোডাক্ট। আমার কাছে ক্রোমার কাছে আমার বেস্ট কোয়ালিটি আছে, বেস্ট প্রাইস আছে আমার কাছে।
আচ্ছা, ক্রোমাটা তোমাদের মেন প্রোডাক্ট। তোমরা হচ্ছে ক্রোমার তোমার ডিস্ট্রিবিউটর।
ও হ্যাঁ, এখানে আছে AC দেখতে পারেন, আমাদের Croma AC আছে, ডাইকিনে AC আছে।
বাহ বাহ। আচ্ছা, Croma এসে দাম কি গো এগুলো দুটো বলবে এই এগুলো?
এটা হচ্ছে আপনার 1.5 টন আছে, এটা 7 in 1 convertible আছে, প্লাস এর যে কোয়ালিটির 4 ওয়ে সুইং আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এর প্রাইস আপনার আছে 29,000।
বাহ বাহ, 29,000।
1.5 ton 3 star inverter, 7 in 1 convertible. Plus আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাইকিনে AC আছে আমার কাছে। এখানে আপনি আরেকটা বড় একটা ব্র্যান্ড দেখতে পাবেন, যেটা হচ্ছে আমাদের ও জেনারেল।
অরিজিনাল তো এখন তো মানে প্রায় মার্কেটে তোমাদের কি।
অবশ্যই অনেক সব থেকে দাম বেশি এটা।
আচ্ছা, এটা দাম কি আছে গো?
এই প্রোডাক্টটা এটা হচ্ছে 5 স্টার আছে, যার দাম পড়ে আপনার 63,000।
মানে ক্যারিয়ার আছে, প্লাস তোমাদের আরো ও জেনারেল আছে এখানে তোমাদের।
এটা ক্যারিয়ার আছে।
আচ্ছা, বাবা, কোনটা ছেড়ে কোনটা দেখায়। আচ্ছা দিদি, এইগুলো কি আছে তোমার?
এইটা হচ্ছে আপনার ক্রোমার গিজার আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের দেখতে গিয়ে এটা স্মল অ্যাপ্লায়েন্স, ঠিক আছে? আপনি ক্রোমার যে কোনো স্মল অ্যাপ্লায়েন্স যখন কিনবেন, প্রথম কথা এর যে প্রোডাক্টের প্রাইস সবার থেকে নিম্নতম, ঠিক আছে?
আচ্ছা
যদি প্রোডাক্টে কোনো রকম প্রবলেম হয় আপনার, এইটার আমি ডাইরেক্ট আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি করে দেবো, কোনো ওয়ারেন্টি নয়।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনো খারাপ হয়, কোম্পানি থেকে কোনো টেকনিশিয়ান এসে কোনো কিছু ঠিকঠাক করবে না।
হুম,
আমি ওখানে একটা ভিডিও বানাবো, কোম্পানিতে দেবো, পুরো প্রোডাক্ট আপনার রিপ্লেস করে দেবে টাইম পিরিয়ডের মধ্যে।
বাপ রে বাপ। আচ্ছা, এখানে তো আছে গোদরেজও আছে দেখতে
গোদরেজ আছে, এখানে স্যামসাং আছে, ওয়ার্লপুল আছে, ওয়ার্লপুল এই ডিজাইন আছে, সব রকম আছে।
করেছো।
এখানে ভোল্টাস আছে, আপনি আরো দেখতে পাবেন। আমাদের কাছে আয়রনের অনেক সেট আছে, এখানে আয়রনের সেটও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইস আছে আয়রনের?
আয়রন যদি বলেন, এগুলো হচ্ছে বাজাজ আছে, তো বাজাজে মোটামুটি 750 ওয়াট আপনার মোটামুটি 950 থেকে 750 টাকা মতো দাম হয়, ঠিক আছে?
আচ্ছা
এবার যদি আপনি ক্রোমার আয়রন চান, যেটা হচ্ছে আপনার 1600 ওয়াটের, ঠিক আছে, প্লাস স্টিম ফাংশন, স্টিম মানে আপনি যে জল গরমে হয় সেই জিনিস করতে পারবে, তো ওর দাম পড়বে আপনার 950 টাকা মাত্র, যেটা হচ্ছে এই আয়রনটা, এখানে দেখতে পাচ্ছেন এই আয়রনটা, এটা আপনার লেখাও আছে Croma এ টাটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, হ্যাঁ, Croma একটা বড় ব্র্যান্ড, সবাই জানি।
হ্যাঁ, Croma মেন হচ্ছে আপনার এটা হচ্ছে টাটা, টাটা হচ্ছে মেন মার্কেট আপনার হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা
মার্কেট কামানোর প্রোডাক্ট হচ্ছে এইটা টাটা।
আচ্ছা, আর এটা কি আছে ক্রোমার তোমার টাটা?
হ্যাঁ, এই একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার 251 লিটারের সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর, যেটা আপনার গোদরেজ কোম্পানি এখন এটা বের করেছে, তো ওটা 251 নয়, ওটা আপনার একটু কম লিটার আছে, বাট ওটা হচ্ছে আপনার 30টা গোদরেজে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নিয়েও বলবো।
এই ফ্রিজটার প্রাইস পড়ছে আপনার 22,500 আজকের জন্য, যেটা হচ্ছে আপনার এই প্যাসেজ দেখতে পাবেন,
আচ্ছা,
এটা হচ্ছে 251 লিটার আছে। এর প্যাসেজ দেখুন।
হুম।
তো গোদরেজে হলে এর দাম কম করে আমি বলছি 26,000 পড়ে এমওপি।
আচ্ছা
তো এটা আমরা আপনার কাস্টমারকে দিতে পারবো 22,500 রুপিসে আজকের জন্য প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে তো প্রচুর আরো এখানে তোমার টাটা প্রোডাক্ট আছে। এইটা কি প্রাইস আছে? এটা Croma তো Croma.
না, এটা হচ্ছে Croma না, এটা হচ্ছে ভোল্টাস আছে।
আচ্ছা, এটা সরি, এটা তো
তো এটা হচ্ছে ভোল্টাস টাটা প্রোডাক্ট আছে। তো এর হচ্ছে আপনার প্রাইস মোটামুটি 17,000 টাকা এরকম প্রাইস পড়ে। তো এখানে আপনি আরেকটা প্রোডাক্ট দেখতে পাবেন ক্রোমারি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এরকম Croma টাটা প্রোডাক্ট আছে।
আচ্ছা
তো এইটা হচ্ছে আপনার 215 লিটার, আজকের জন্য বেস্ট প্রাইস হচ্ছে 17,000 টাকা।
আচ্ছা,
এর ভেতরে প্যাসেজ দেখুন, মাত্র 17,000 টাকা 215 লিটার।
বাবা, মাত্র আবার ষোলো, হ্যাঁ, বাবা খুব সুন্দর।
ভেতরে আপনি ডিপ ফ্রিজার দেখতে পাচ্ছেন কতটা বড়,
হ্যাঁ হ্যাঁ, বাহ, একদম একদম, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে পুরো মার্কেট কাঁপানো একটা রাস্তা আর কি, মানে মার্কেট মানে তুমি হচ্ছে মেন কিং আর কি এখানকার।
এটা অনেকটা বড় ডিপ ফ্রিজার আছে আপনার। না না, এরকম কিছু না। তো আপনি আমাকে সবসময় বেস্ট প্রাইস পাবেন। আমার কাছে বেস্ট প্রাইস, বেস্ট মডেল আর বেস্ট ব্র্যান্ড, সঙ্গে বেস্ট সার্ভিস। আমরা এটা নিয়ে চিন্তা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো শুনলাম তোমার ওপরে একটা বড় গোডাউন খুলে রেখেছো, সোনার খনি, সোনার খনি।
আমাদের কাছে সেলটা বড় কথা না, আমাদের সার্ভিসটা মেন। হ্যাঁ, ওপরে আসতে পারেন, ওপরে। আচ্ছা আসুন তাহলে, আমি দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা চলো তাহলে উপরে যাওয়া যাক।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে আমরা হচ্ছি ক্রোমার হাওড়া আর হুগলির ডিস্ট্রিবিউটর।
আচ্ছা
তো আপনারা এখানে ক্রোমার প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাবেন। আচ্ছা, এখানে আমরা ফার্স্টে দেখাই, এটা হচ্ছে আমার ক্রোমার সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন, একটা ক্যাটাগরি গেল।
আচ্ছা
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন এটা Croma চিমনি, ঠিক আছে? এটা বাক্স উল্টো আছে।
আচ্ছা, মেডিকেল প্রোডাক্ট।
তো হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, 90 সেন্টিমিটার 1500 সেকশনে, যার দাম পড়বে কাস্টমার প্রাইস 15,000 টাকা আজকের জন্য, যেটা কুচিনাও দিতে পারবে না আপনাকে।
আচ্ছা, বাপ রে বাপ, না না না,
আচ্ছা, এখানে দেখুন, এই হচ্ছে আমার টিভি ভ্যারিয়েন্ট, টিভি 43 আছে, 32 আছে, আমার কাছে 55 এখানে আছে, উপরে আছে।
ওরে বাবা,
আচ্ছা,
দাদা কি করেছো দাদা, এত এত মানে স্টক তো আমি মানে ফার্স্ট তোমার এই মানে ভিডিওতে আমি, আমার ভিডিওতে আমি ফার্স্ট দেখে দেখাচ্ছি দর্শকদের এত স্টক, মানে কি বলবো। হ্যাঁ বলে যাও।
আপনাকে আরেকটা জিনিস দেখাই, তো এটা আমি নিচে আপনাকে দেখাতে পারিনি, আমার ডিসপ্লে ছিল না।
হ্যাঁ
তো এটা হচ্ছে ক্রোমার 5 স্টার ফ্রিজ, 187 লিটার। এ দেখুন এখানে লেখা আছে 187 লিটার 5 স্টার ফ্রিজ।
হ্যাঁ,
তো এর দাম পড়ছে আপনার ফাইনাল প্রাইস আপনার 18,000 টাকা,
বাবা 18, বা
18,000 টাকা। যদি আপনি ডিসকাউন্ট চান, আমি আপনাকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আরো 1000 টাকা মাইনাস করে দেবো।
কি বলবো,
17,000 টাকা আমি আপনাকে 5 স্টার ফ্রিজ দেবো।
মানে এ পুরো তো লট পুরো একদম মানে।
এটাতে পুরো লট আছে আমার কাছে। এবার আপনি 185 লিটার ফ্রিজ পেয়ে যাবেন, যার দাম পড়বে আপনার মাত্র 14,000 টাকা, 185 লিটার, যেটা বাজারে নেই আপনার বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এখানে দেখতে পারেন 251 লিটার ফ্রিজ আছে এখানে। এখানে আপনার একটা Croma ডাবল ডোর আছে, 236 লিটার, নিচে দেখেছিলেন। এগুলো হচ্ছে আমার সব সিল প্যাক আছে প্রোডাক্টে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ভেরিয়েন্ট।
মানে পুরো একদম আমি এটা বলতে যে পুরো হাতে গরম প্রোডাক্ট।
হ্যাঁ, সঙ্গে আপনারা এখানে ইলেকট্রিক্যাল প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে দেখুন উষার পাখা থেকে শুরু করে ওরিয়েন্ট, অ্যাটমবার্গ সবকিছু আছে আমার কাছে।
মানে ছোটখাটো, মানে বড় সড়ো, ছোটখাটো বলছি, বড় সড়ো একটা খনি আর কি, মানে কি বলবো আর, মানে তোমাকে বুঝলে, এত সুন্দর একটা খনি কোথায় রেখে আমি মানে লুকিয়ে রেখেছি কোথায় খনিটা, খুব সুন্দর, ব্যাপক। আচ্ছা ওই দিকে কি আমরা একবার যেতে পারবো?
হ্যাঁ আসুন, এদিকে আসুন, অবশ্যই আসতে পারেন। এদিকে আমাদের আছে বলতে গেলে এদিকে টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, আর অন্য কটা ফ্রিজও আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এখানে দেখতে পারেন এই একটা এলজি ফ্রিজ আছে এখানে।
ওয়ালপুল, আচ্ছা ওয়ালপুল
হ্যাঁ, ওয়ার্লপুলের ফ্রিজ আছে, ওখানে এটা ট্রিপল ডোর আছে আপনার, এটা ট্রিপল ডোর আছে।
টিফিন ডোর একবার দেখো।
হ্যাঁ অবশ্যই, এই দেখুন এটা ট্রিপল ডোর একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার স্টিল কালার। আপনি এখানে চলে আসুন, এদিকে এলে সুবিধা হবে।
আচ্ছা
এখানে আসুন, এখানে দেখি।
বিশাল বড় ব্যাপার তোমাদের।
এই হচ্ছে আমাদের ট্রিপল ডোর একটা ভেরিয়েন্ট, এটা খোলা গেল।
আচ্ছা
এটা হচ্ছে ডিপ ফ্রিজার, নর্মাল ফ্রিজার, এটা হচ্ছে ফুড ও ভেজিটেবল বক্স।
হুম,
এগুলো সব ফ্রিজার একটা, এগুলো আলাদা কোনো পার্ট নয়।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রাইস আছে?
এটা ট্রিপল ডোর গেল আপনার। এর প্রাইস পুরো 27,000 ট্রিপল ডোর, যেটা হচ্ছে 263 লিটারের।
আচ্ছা, ভিডিও দেখে আসলে, আচ্ছা ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট হবেই।
ভিডিও দেখে দেখে আসলে আমি আপনাকে এটা বেশি ডিসকাউন্ট করতে পারবো না, আমি আপনাকে একদম মার্জিন একদম কম রেট দিয়েছি আপনাকে, আরো 500 আমি আরো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। ও আমি যেটা নিচে শুনছিলাম ছোট ফ্রিজ, মানে কি এটাই কেলভিন?
হ্যাঁ, এই একটা, এটা ছোট ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 45 লিটার, যার দাম পড়বে আপনার 9500 রুপিস আজকের দিন।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি দেখতে পাচ্ছি?
এগুলো হচ্ছে আপনার ফিলিপসের বক্স আছে, এখানে হোম থিয়েটার আছে, যেটা আপনার দেখতে পাচ্ছেন 5 in 1 model আছে।
আচ্ছা এলজি, আচ্ছা আচ্ছা, বাবা, তো আরো কি খনি আছে নাকি?
এটা হচ্ছে আপনার এলজির আছে এক্স বুম মডেলটা, এটা 2.1 এর আছে। আরো আছে, আপনারা কত চান, আপনার যা চাইবেন সব পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা তাহলে আর একটা খনি দেখাও।
আসুন তাহলে আমি দেখাই। তো দাদা তুমি যে বলছিলে খনি খনি খনি, তো তুমি নিচে প্রথমে দেখলে আমার একটা খনি, তো এইটা হচ্ছে আমার আর একটা খনি, যেটা হচ্ছে তোমার 4th ফ্লোরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখতে পারো, এই হচ্ছে আমার গোডাউনের স্টক, ঠিক আছে। এখন স্টক খালি আছে, কারণ আমাদের এখন সময় এখনো সিজন আসে না, তো আমাদের সিজন অনুযায়ী আরো ভর্তি হয়, তো
আচ্ছা, আমি নেই, ভর্তি আছে, আর কত বলবে?
আমাদের আরো ভর্তি হবে। তোমার এখানে পুরো স্টক আমাদের ভর্তি হবে। তো স্টকের দিক থেকে দেখতে গেলে এখানে তুমি আমার ক্রোমার AC দেখতে পেয়ে যাচ্ছ।
আচ্ছা প্রাইস গুলো একটু বলো।
তো এসির প্রাইস বললাম তোমার, এই যদি 1.5 টন 3 স্টার নাও, 7 in 1 convertible, যার প্রাইস আসছে 29,000, ঠিক আছে। 7 in 1 convertible 1.5 ton, আমি আবারও বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
1 টন যদি নাও, 1 টনের প্রাইস আসবে 28,000, 3 star 7 in 1 convertible inverter, same জিনিস।
আচ্ছা
এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাকে শুধু Croma ছাড়া এখানে ডাইকিন আছে, এখানে ক্যারিয়ার আছে, এখানে ভোল্টাস আছে, এখানে ওজি আছে, আমাকে সমস্ত রকম প্রোডাক্ট তুমি পেয়ে যাবে।
আচ্ছা, এখানে তোমার কুলারও দেখতে পাচ্ছি।
আমাদের এখানে খুলে দেখতে হবে, এখানে এটা হচ্ছে উষা, এটা হচ্ছে উষা কুলার, যেটা হচ্ছে বাডি 45, ঠিক আছে।
আচ্ছা
তো এর প্রাইস আমি তোমায় বলে দিচ্ছি, এর প্রাইস পড়ে যাবে তোমার 8,000 টাকা,
আচ্ছা
আজকের প্রাইস বলছি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি মানে খনিটা একবার স্টকগুলো একবার দেখাতে চাই, মানে এত স্টক তো দেখে সত্যি আমি মানে।
আরো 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 অনেক স্টক আছে, এর থেকেও আরো অনেক স্টক আছে, যেটা আমাদের অন্য আরেকটা গোডাউন আছে, তো সেখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিবেক, এইগুলো কি বাইরের দেখতে পাচ্ছি?
এগুলো হচ্ছে বাজে একটা ফ্যান, স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা, এগুলো কি প্রাইস?
তো এর প্রাইস হচ্ছে একটু হাই হাই রেঞ্জে আছে, কারণ এর কোয়ালিটি সেরকম, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি প্রাইস?
তো এর মোটামুটি তোমার দাম পড়ে যাবে 4000 মতো দাম পড়ে যাবে। তো আমাদের কাছে স্ট্যান্ড ফ্যান তুমি এর থেকেও দাম কমে পেয়ে যাবে, তো তার দাম পড়বে তোমার 22,900, ঠিক আছে? তো তুমি আমার কাছে ইলেকট্রিক্যাল প্রোডাক্ট সঙ্গে তুমি ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট সমস্ত কিছু পেয়ে যাবে। যেমন তুমি কেটলি, আয়রন, হেয়ার ড্রায়ার, পাখা সবকিছু আমার কাছে পেয়ে যাবে, সব ক্রোমারও পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা ক্রোমার, তাই তো? আচ্ছা,
ক্রোমার ম্যাক্সিমাম আমরা প্রোডাক্ট রাখি, কারণ ক্রোমার হচ্ছে ক্যাটাগরি বা কোয়ালিটি খুব হাই, অন্য কোনো প্রোডাক্টের থেকে অনেক খুব ভালো।
খুব হাই। টাটা তো, টাটা একটা ব্র্যান্ড না?
টাটা একটা ব্র্যান্ডের সঙ্গে একটা বিশ্বাসও আমাদের।
ঠিক আছে। তো বিবেক, মোটামুটি তো আমি তো সবই দেখলাম তোমার এত সুন্দর একটা বিজনেস, এত সুন্দর একটা, এতগুলো খনি দেখালে, মানে গোডাউন দেখালে, পুরো সিল প্যাক একদম সব জিনিসপত্র দেখে মানে আমি তো পুরো অবাক।
অবশ্যই।
তো তুমি দর্শকদের লাস্টে কি বলতে চাইছো বলো?
তো দর্শকদের আমি একটাই কথা বলবো যে আমার দোকানে মেন বক্তব্য হচ্ছে আপনি আসুন, প্রথমে দেখে যান, আমার প্রোডাক্টের প্রাইস দেখুন, আমার প্রোডাক্টের ক্যাটাগরি বা ফেসিলিটি বা ফিচার্স এগুলো দেখুন।
আচ্ছা
আপনি অন্য দোকান থেকেও দেখছেন তো, আজকে আমার দোকানে একবার এসে দেখে যান।
আচ্ছা
আমার দোকানে প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার যখন পারচেস করে না প্রোডাক্ট, তো তার মেন আমরা জিনিস দেখি সার্ভিস। সার্ভিস যদি ঠিক থাকে তো কাস্টমারের অটোমেটিক্যালি আমাদের বিশ্বাস তৈরি হয়।
আচ্ছা।
তো আমাদের মেন হচ্ছে সার্ভিস, প্রোডাক্ট আর প্রাইস, এগুলো থেকেই আমরা কাস্টমারদের মেন অ্যাট্রাক্ট।
তো বিবেক, আমার আর একটা লাস্ট কোশ্চেন ছিল তোমাকে। তো এত যে স্টোর আছে, এত চারদিকে এত স্টোর দোকান আছে, তো কাস্টমার তোমার কাছেই কেন আসবে?
আচ্ছা, আসার মেন যে কারণ আপনাকে অন্য একটা লজিক দিব যে পহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, ঠিক আছে?
ফির বাহ বাহ, Lovely lovely.
তো এইখানেই আমি আর কোনো কথা বাড়াচ্ছি না।
আচ্ছা,
তো আমি একটাই আপনাদের কথা বলবো, ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে আমার কাছে আসুন, এসে দেখে যান, সবকিছু যাচাই করুন, আমি আপনাকে ইনস্ট্যান্ট আরো ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
মানে বেস্ট বেস্ট সার্ভিস তোমার কাছেই পাবে।
আপনি বেস্টের থেকেও বেস্ট সার্ভিস আপনি আমার কাছেই পাবেন, বেস্টের থেকেও বেস্ট।
আচ্ছা আচ্ছা, thank you Vivek, thank.
ধন্যবাদ।